নিরাপদ যাত্রা ও মালামাল পরিবহনে জননী এন্টারপ্রাইজ ও পরিবহন এজেন্সি হোক আপনার বিশ্বস্ত সহযোগী।
নমস্কার, আদাব। আপনাদের সকলকে জানাই জননী এন্টারপ্রাইজ ও পরিবহন এজেন্সির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এখানে পিকনিক, বিবাহ, রোগী স্থানান্তর, বাসাবাড়ি, অফিস পরিবর্তন সহ যে কোনো ধরনের অনুষ্ঠান এবং মালামাল পরিবহনে সমগ্র বাংলাদেশের সকল ধরনের যানবাহন ভাড়া দেওয়া হয়।
আমরা যে সকল যানবাহন ভাড়ায় দিয়ে থাকি: auto, C N G, pickup, microbus, A C, non A C private car, Hiace, minibus, bus, ambulance, truck, motorcycle ইত্যাদি।
আমাদের সেবাক্ষেত্রসমূহ হল পিকনিক, বিবাহ অনুষ্ঠান, বাসাবাড়ি, অফিস, কারখানা ও গোডাউন স্থানান্তর, রোগী পরিবহন, যে কোনো ধরনের মালামাল পরিবহন সহ মাসিক বা বার্ষিক চুক্তিতে কোম্পানি ও ডিলার গাড়ি ভাড়া দেওয়া হয়।
জননী এন্টারপ্রাইজ ও পরিবহন এজেন্সির বিশেষত্ব: দক্ষ ও অভিজ্ঞ চালক, সম্পূর্ণ নিরাপদ ও আরামদায়ক ভ্রমণ, স্বল্প মূল্য, সময়মতো গন্তব্যে পৌঁছানোর নিশ্চয়তা, চব্বিশ ঘন্টা সার্ভিস, বাংলাদেশের চৌষট্টি জেলার যে কোনো জায়গা থেকে আমাদের সেবা নেওয়ার সুব্যবস্থা।
জননী এন্টারপ্রাইজ ও পরিবহন এজেন্সির সেবা নিতে এখনই যোগাযোগ করুন। আমরা প্রস্তুত আপনাদের যাত্রার বিশ্বস্ত সঙ্গী হতে। Mobile zero one six two one nine three zero two seven one অথবা zero one nine five six eight seven two five five four.
Janani enterprise ও পরিবহন এজেন্সির প্রধান কার্যালয় উপলতা, মেহের ডিগ্রি কলেজ গেট, শাহরাস্তি, চাঁদপুর। নিরাপদ, আরামদায়ক, সাশ্রয়ী ও নির্ভরযোগ্য যাতায়াতের একমাত্র সমাধান জননী এন্টারপ্রাইজ ও পরিবহন এজেন্সি।
সৌজন্যে হৃদয়জিৎ সরকার জয়জিৎ, পরিচালক, জননী এন্টারপ্রাইজ ও পরিবহন agency.
For safe travel and transportation of goods, let Janani Enterprise at Transportation Agency be your trusted partner.